সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলাই হচ্ছে চোখের শান্তি। শাকিব খানের এই লুকটা, যেইভাবে শাকিব খান এন্ট্রি নিল, দেখতেই ভালো লাগে। আজকে প্রথম আলোর ২৬তম অনুষ্ঠান আয়োজিত হয়েছে। এখানে শাকিব খান Toofan সিনেমার জন্য Meril Prothom Alo পুরস্কার পেয়েছে, কিন্তু পুরস্কার থেকে বেশি দেখছি শাকিব খানের লুক। ছবিগুলা দেখেন, দেখলেই মনে হয় একজন বাদশা নায়ক, তার থেকে বড় কেউ নাই। যেমন লুক তেমন একটা কোট পরছে। কিসের পুরস্কার? শাকিব খানের এই লুকটাই হচ্ছে সাকিবিয়ানদের জন্যে সবচাইতে বড় পুরস্কার। এটার থেকে বড় পুরস্কার আর কিছু হতে পারে না, যেইভাবে শাকিব খান এন্ট্রি নিছে। যাই হোক, শাকিব খান মেরিল প্রথম আলোতে আসছে, এটাই এই অনুষ্ঠানের সার্থকতা। এইসব অনুষ্ঠান তো শাকিব খান পাত্তা দেয় না, কখনো আসে না। এইবার আসছে, আসাতে এই Meril Prothom Alo প্রাণ ফিরা পাইছে। Meril Prothom Alo কিন্তু ওইভাবে কেউ পাত্তা দিতাছিল না, শাকিব খান আসে না, কেউ ওইভাবে দেখে না, কিন্তু এবার শাকিব খান আসছে। শাকিব খান আসাতে Meril Prothom Alo নিজেদের সেই আগের যৌবন ফিরে পেয়েছে, নিঃসন্দেহে বলা যায়। আর সাথে শাকিব খানের আশেপাশে আরও অনেকেই ছিল। অন্যরকম একটা আয়োজন হয়েছে এইবার মেরিল প্রথম আলোতে। তো শাকিব খানের এই লুকটা নিয়ে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ। যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।